মৃত্যুর ফেরেশতা আযরাইল মুসা আলাইহিস সালামের নিকট আগমন করলে তিনি তাকে থাপ্পড় মেরে চোখ নষ্ট করে দেন মর্মে ঘটনাটি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মালাকুল মালাকুল মউত মুসা আলাইহিস সালামের নিকট আসেন তার জান কবজ করার জন্য, তখন তিনি তাকে থাপ্পড় মারেন, ফলে ফলে তার চোখ নষ্ট হয়ে যায়। তখন মালাকুল মউত তার প্রতিপালকের নিকট ফিরে যান এবং বলেন, আপনি আমাকে এমন এক বান্দার নিকট পাঠিয়েছেন যিনি মরতে চান না। আল্লাহ তার চোখ ফিরিয়ে দেন এবং বলেন, তুমি পুনরায় যাও এবং তাকে বলো আপনি কতদিন বাঁচতে চান। অতঃপর তুমি একটি ষাঁড়ের দেহে হাত রেখে বলবে, এর মধ্যে যত লোম আছে তত দিন আপনার হায়াত বৃদ্ধি করা হবে। তিনি বললেন, অতঃপর কি হবে? তিনি বললেন, আপনি মৃত্যুবরণ করবেন। তখন মুসা আলাইহিস সালাম বললেন, তাহলে এখনই হোক। হে আল্লাহ, তুমি আমাকে বাইতুল মুকাদ্দাস থেকে একটি ঢিল ছোড়ার দূরত্ব নিয়ে যাও। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কসম, যদি আমি সেখানে থাকতাম তাহলে আমি তোমাদেরকে রাস্তার ধারে সেই লাল ঢিবির স্থানটি দেখিয়ে দিতাম। উক্ত হাদিসের ব্যাখ্যায় ইবনু খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা বলেন, অনেক বেদাতি ব্যক্তি এই হাদিসকে অস্বীকার করে। তারা বলে, মুসা আলাইহিস সালাম যদি তাকে চিনে থাকেন তাহলে তিনি তাকে হীন গণ্য করেছেন, আর যদি না চিনে থাকেন তাহলে তার কিসাস নেওয়া হলো না কেন? এর উত্তরে এর উত্তরে এই যে, আল্লাহ তাআলা ওই সময় মুসা আলাইহিস সালামের রুহ কবজ করার জন্য পাঠাননি, বরং তাকে পরীক্ষা করার জন্য পাঠিয়েছেন। আর মুসা মালাকুল মউতকে থাপ্পড় মেরেছিল এই জন্য তিনি মানুষ বেশে বিনা অনুমতিতে তার গৃহে প্রবেশ করেছিলেন। যেভাবে দুইজন ফেরেশতা ইব্রাহিম আলাইহিস সালাম ও লূত আলাইহিস সালামের বাড়িতে এসেছিলেন অচেনা মানুষের বেশ ধরে, ফলে ইব্রাহিম আলাইহিস সালাম তাদের আপ্যায়নের জন্য বাছুরের ভুনা গোশত নিয়ে আসেন। আর লূত আলাইহিস সালাম তাদের উপর নিজের সমকামী সম্প্রদায়ের হাতে ইজ্জত হারানোর ভয় পেয়েছিলেন। আর বেদাতীদের দাবি অনুযায়ী একজন ফেরেশতা কিভাবে মানুষের কাছ থেকে কিসাস নিতে পারেন? অন্য বিদ্বানগণ বলেন, মালাকুল মউত তাকে এখতিয়ার না দিয়ে জান কবজ করতে উদ্যত হওয়ায় মুসা আলাইহিস সালাম তাকে থাপ্পড় মারেন। কেননা নবী রসুলগণকে মৃত্যুর আগে ইখতিয়ার দেওয়া হয়ে থাকে। যেমন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বীয় মৃত্যুকালে বলেন, কোনো নবী মৃত্যুবরণ করেন না যতক্ষণ না তাকে দুনিয়া আখিরাতের মধ্য থেকে একটিকে বেছে নেওয়ার এখতিয়ার দেওয়া হয়।
কিন্তু মালাকুল মত কিন্তু মালাকুল মত মুসা আলাইহিসসালামকে ইখতিয়ার নেওয়ার সুযোগ দেননি। ইমাম কুরতুবী রাদিয়াল্লাহু তাআলা বলেন, মালাকুল মত অচেনা মানুষের বেশ ধরে তার ঘরে প্রবেশ করেছিলেন, সে কারণে মুসা আলাইহিসসালাম তাকে থাপ্পড় মারেন। এটাই হলো সুন্দর ব্যাখ্যা। সর্বোপরি ফেরেশতা অদৃশ্য সত্তা, তাকে থাপ্পড় মারা কোনো মানুষের পক্ষে আদৌ সম্ভব নয়, যদি না তিনি মানুষ বেশে আগমন করেন। সর্বোপরি বিষয়টি নিয়ে বিতর্কে লিপ্ত হওয়া অপ্রয়োজনীয়, কেননা লৌকিক জ্ঞান দিয়ে কোনো অলৌকিক বিষয়কে ব্যাখ্যা করা মানুষের।